বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদের জানিয়ে দেবো। আজ বিশে ডিসেম্বর শুক্রবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে বাংলাদেশ প্রতিদিন তারা শিরোনাম করেছে আরও নাজুক ঢাকা, এছাড়াও সংস্কার নিয়ে উত্তাপ, ফিল্ম স্টাইলে ব্যাংক ডাকাতির চেষ্টা, এহসানের প্রতিবেদনে জেল খাটেন জিয়া খালেদা জিয়া, একটি রিপোর্ট আছে। এছাড়াও ভোট বিলম্ব নয়, সুস্পষ্ট বক্তব্য চাই বিএনপি, রোহিঙ্গা ফেরাতে রোডম্যাপ চাই ঢাকা, সেই রিপোর্টটিও আজকে বাংলাদেশ প্রতিদিন করেছে। এছাড়াও তদন্ত হচ্ছে টিউলিপের চারশো কোটি পাউন্ড ঘুষ লেনদেন। দৈনিক মানবকণ্ঠ আজকে শিরোনাম করেছে হাসিনার নির্দেশেই বন্ধ রাখা হয় ইন্টারনেট। এছাড়াও ঢাকার সাথে বাণিজ্যিক বাড়াতে আগ্রহী ইসলামাবাদ। কেরানীগঞ্জে ফিল্ম স্টাইলে ডাকাতের চেষ্টা, ব্যাংক ডাকাতের চেষ্টা, সেই রিপোর্টটি করেছে মানবকণ্ঠ। এছাড়াও রায় পর্যবেক্ষণ হাইকোর্টের অভিমত, এগারোই আগস্ট গ্রেনেড হামলা মামলা নতুন করে তদন্ত করা উচিত। এছাড়াও বিএনপি নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য স্পষ্ট, হতাশ বিএনপি। দুঃখিত, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, হতাশ বিএনপি, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়া নির্বাচনের ঘোষণা ও গুমের তদন্তকে স্বাগত জানাল যুক্তরাষ্ট্র। আজকে দৈনিক সমকাল তারা শিরোনাম করেছে দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি। এছাড়াও ব্যাংকে সাড়ে তিন ঘন্টা জিম্মি কাণ্ড, পিলখানা হত্যায় হাসিনা সহ আটান্ন জনের নামে অভিযোগ, ঢাকার বায়ু নির্মল করতে একগুচ্ছ পদক্ষেপ। এছাড়া কর্মশালায় তারেক রহমান হিংসা নয়, এগারো দফার মাধ্যমে দিতে হবে নির্যাতনের জবাব। দৈনিক কালবেলা শিরোনাম করেছে ইন্টারনেট বন্ধে সবাই দুষছেন বিআরটিসি কে। দৈনিক কালবেলা শিরোনাম করেছে ইন্টারনেট বন্ধে সবাই দুষছেন বিটিআরসি কে। এছাড়াও একাত্তরের অমীমাংসিত সমস্যা সমাধানে পাকিস্তানের তাগাদা, পাকিস্তানকে তাগাদা। শেখ হাসিনার উপর দায় চাপালেন পলক। মুমূর্ষু রোগীকে বাঁচাতে খেলনা অস্ত্রে ব্যাংক ডাকাতির চেষ্টা, সেই রিপোর্টটিও আছে। এছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ, সরকারের বক্তব্যকে অস্পষ্ট হতাশাজনক বলছে বিএনপি। দৈনিক প্রথম আলো আজ শিরোনাম করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পিলখানা হত্যাকাণ্ডে হাসিনা মইনী ওর বিরুদ্ধে অভিযোগ, এস আলমের ছেলে দুই ভাই সহ আটান্ন জনের বিরুদ্ধে মামলা, ইসলামী ব্যাংকের টাকা আত্মসাৎ। এছাড়াও ব্যাংকে ডাকাতের হানায় সাড়ে তিন ঘন্টা পর আত্মসমর্পণ। রাজনৈতিক দল গঠনে সহায়তা চাইতে নিয়ে চাওয়া নিয়ে বিতর্ক। নির্বাচন প্রসঙ্গ প্রধান উপদেষ্টার বক্তব্য সন্তুষ্ট হতে পারেনি বিএনপি, সেই রিপোর্টটি করা হয়েছে।
আজকে দৈনিক কালের কণ্ঠ তারা শিরোনাম করেছে পাঠ্য বইয়ের মহাসংকট, এছাড়াও অর্থনীতিতে অশনি সংকেত, সেই রিপোর্টটি করা হয়েছে। খেলনা পিস্তলে ব্যাংক ডাকাতির চেষ্টা ব্যর্থ। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টা, রুদ্ধশ্বাস সাড়ে তিন ঘন্টার জিম্মি দশার অবসান। একাত্তরের অমীমাংসিত সমস্যার মীমাংসা করুন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি প্রধান উপদেষ্টা। এছাড়াও দেশের ভেতরে বাইরে ষড়যন্ত্র থেমে নেই, তারেক রহমান বলেছেন। ইজতেমা মাঠে সংঘর্ষ, মৃত্যু উনত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা জুবায়েরপন্থীদের। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে ভারত বাংলাদেশ নৌপথ চলাচল ট্রান্স ট্রান্সশিপমেন্ট চুক্তির দুর্বলতা খতিয়ে দেখছে সরকার। এছাড়াও চার ঘন্টা পর তিনজনের আত্মসমর্পণ, সেই রিপোর্টটি করা হয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, হতাশাজনক, সংবাদ সম্মেলনে নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেছেন। এছাড়াও তদন্ত সংস্থার কাছে পলকের স্বীকারোক্তি, শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল। আজকের পত্রিকা তারা শিরোনাম করেছে পাকিস্তানকে একাত্তরের বিষয়ে নিষ্পত্তির আহ্বান, স্বস্তি ফিরেছে ফিরছে না জনমনে, আইন শৃঙ্খলা পরিস্থিতি। প্রশাসন ক্যাডারে পাল্টা অবস্থানে পঁচিশ ক্যাডার। এস আলমের ছেলে সহ আটান্ন জনের নামে মামলা, সেই রিপোর্টটি আজকের পত্রিকা করেছে। নয়া দিগন্ত শিরোনাম করেছে হাসিনা ও মইনিউ সহ আটান্ন জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। কেরানীগঞ্জে তিন ব্যাংক ডাকাতের আত্মসমর্পণ। আমাদের সময় শিরোনাম করেছে গুপ্ত হত্যা ও টার্গেটের হামলা, আতঙ্কে আন্দোলনকারীরা, অমীমাংসিত ইস্যু দ্রুত নিষ্পত্তি চায় ঢাকা। এছাড়াও কেরানীগঞ্জে ফিল্মি স্টাইলে ব্যাংকে হানা, গ্রেপ্তার তিন। টিউলিপ ও পরিবারের বিরুদ্ধে চারশো কোটি পাউন্ড ঘুষের অভিযোগ। এছাড়াও সঞ্চয়পত্রে মিলবে আমৃত্যু পূর্ণ বিনিয়োগের সুবিধা। তো এই ছিল আজকের ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।